Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা রাখি আপনারা ভালো আছেন আমার মতোই এবং ফাহিমের মতোই। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম, আশা রাখি ভালো লাগবে। তো আজকে সুন্দর একটি ওয়েদার, ঝলমলে রোদ, তারপর একটু ঠান্ডা নেই। যদিও আমি স্প্রিং জ্যাকেট পরে বের হয়েছি, কারণ যখন বাড়ি ফিরবো তখন হয়তো বা হালকা ঠান্ডা পড়তে পারে, সেজন্য পরেছি। তো আজকে যেহেতু ওয়েদার ভালো তাই একটু বের হলাম, ড্যানফোর্থের দিকে যাচ্ছি। তো ড্যানফোর্থের দিকে যাব আর একটা restaurant এ খাবো, আর সেই restaurant এর উপর একটা review রাখবো। আশা রাখি ভালো লাগবে, অবশ্যই সাথে থাকবেন দেখার জন্য। যাই হোক, এখন আমরা ড্যানফোর্থে চলে এসেছি। তো restaurant এ খাওয়ার আগে একটু সুপার মার্কেটে যাবো, সুপার মার্কেট না, একটু আম কিনবো, আম কিনে তারপর খাবো আর কি। ফাহিম মামা কামিং, ওকে? ফাহিম যাচ্ছে না, যেহেতু আম কিনবো, আমি একা গেলেই চলবে। ও আম পাইনি, যে দোকানে গিয়েছিলাম সে দোকানে, এখন আরেকটা দোকানে যাচ্ছি।
High five. Yay!
High five দাও, আবার দাও, আবার দাও মামি। Yes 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 yes.
Bye.
একটা ছবি তুলবো আপনার সাথে।
হ্যাঁ, আসেন।
আচ্ছা,
আপনিও আসেন।
yes, bye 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 Bye. Again, again, bye bye.
Bye. আমি ডে কেয়ারে কাজ করি।
Take care.
হ্যাঁ।
ও, এই জন্য।
তো যাই হোক, আমরা এখন যে রেস্টুরেন্টে এসছি সেটা হচ্ছে ড্যানফোর্থেই, ঢাকা কাবাব বলে এটাকে। তো এখানে আসলে লাঞ্চ, ডিনার বলেন বা বারবিকিউ বলেন বা পিঠা বলেন, মিষ্টি বলেন, স্ন্যাক্স বলেন, সবই আছে। এমনকি শুটকি ভর্তাটাও এখানে আছে। তো এখানে আমি অবশ্য অপেক্ষা করছি, আমি না, আমরা অপেক্ষা করছি, আমাদের আরও অনেক গেস্ট আসবে, মানুষ আসবে, তা আমরা সবাই একসাথে বসে মানে নাস্তা করব বা একটু গল্প গুজব করব। এ ফাঁকে আপনাদেরকে এখানকার নাস্তার আইটেমের বিষয়ে আপনাদেরকে একটা review দিব, কারণ লাঞ্চটা আমি আগেই খেয়েছি এবং লাঞ্চ সম্পর্কে আমি এটার ভিডিও করেছি কি না I am not sure, সম্ভবত আমি করিনি, হয়তো বা খেয়েছি সেটাই আপনাদেরকে দেখিয়েছি। তো এই যে এই রেস্টুরেন্টে ঢোকার পর যেটা আমি দেখেছি সেটা হচ্ছে স্পেশাস, পরিষ্কার, সব কিছুই আছে, মোটামুটি পরিষ্কার আছে। তবে যেটা আমি ফার্স্টে লক্ষ্য করি, যে কোনো রেস্টুরেন্টে গিয়ে, যেহেতু ফাহিম আমার সাথে থাকে এবং আমি সবসময় ফাহিমের সুবিধা অসুবিধা সব কিছু আমাকে দেখতে হয়, তাই আমি ফার্স্টে দেখেছি যে হুইল চেয়ার আছে কি না। আসলে এখানে দেখলাম আমি যে এখানে কোনো হুইল চেয়ার অপশন নাই, যেটা আসলে খুবই ম্যান্ডেটরি, কারণ হুইল চেয়ারটা থাকাটা খুবই জরুরি। কারণ আমরা যারা স্পেশাল নিড বাচ্চাদেরকে নিয়ে যাই, বা ধরেন যে আমি যদি অ্যাডাল্ট হই, অ্যাডাল্টও আছে অনেক যে হয়তো বা সিনিয়র পার্সন আসতে পারে, যে হয়তো বা অনেকক্ষণ ওয়েট করা সম্ভব হয় না বা বাইরে খাওয়া সম্ভব হয় না, ওদের জন্য হলেও সবার জন্য মানে সব কিছু বিবেচনা করেই আসলে হুইল চেয়ারের একটা অপশন রাখা উচিত ছিল, যেটা এখানে নেই। তো যেহেতু হুইল চেয়ারের অপশন নেই, তাই আমার মনটা একটু খারাপ হয়েছে, যদিও এটা রাখা উচিত। তো যাই হোক, এর মধ্যে আলুর চপ নিয়ে বসলাম। এরপর হয়তো বা আরও অনেক কিছু খাবো আমরা, কারণ এখানে আমরা অনেকেই আছি। তো আলুর চপটা টেস্ট করছি, এর আগে আমি এখানকার আলুর চপটা খাইনি। আলুর চপটা কিন্তু নাইস ছিল, আমি অস্বীকার করব না। আলুর চপটা আমার বেশ ভাল লাগছে এবং ভালো লেগেছিল। তো এটা তো স্ন্যাক্সের পালা।
তো এরই ফাঁকে আরও কিছু বলে নেই। এই ড্যানফোর্থে আসলে আমার মুখস্থ নেই যে বাঙালি কয়টা restaurant আছে, বাট ড্যানফোর্থে এখন অজস্র অজস্র বাঙালি বাংলাদেশি restaurant. আর সে সুবাদেই অবশ্য আমরা বাংলাদেশি কিছু ফুড খেতে পারি বাইরে গিয়ে। তো এটা অবশ্য একটা ভালো দিক। তবে আরেকটা দিক হচ্ছে যে গুণগত মান অক্ষুণ্ণ রাখা আর কি। গুণগত মান যদি অক্ষুণ্ণ রেখে restaurant রান করানো যায় সেটা তো আরও ভালো। তো যাই হোক, এখন আসল কথায় আসি, সেটা হচ্ছে restaurant review নিয়ে। তো আসলে আমি যেটা বলবো যে বাংলাদেশি প্রায় রেস্টুরেন্টেই আমি মোটামুটি যাই। তো বাংলাদেশি রেস্টুরেন্টে আসলে প্রায় আমি দেখি না যে হুইল চেয়ার অ্যাক্সেসিবল বা হুইল চেয়ার আছে বা মানে হুইল চেয়ারের জন্য বা সিনিয়রদের জন্য আলাদা কোনো অপশন আছে, এরকম কিন্তু খুব একটা আমি রেস্টুরেন্টগুলাতে দেখি না। হয়তোবা একটা restaurant আছে, আমি এখন নাম বলছি না, সেটাতে আমি হুইল চেয়ারের একটা অপশন দেখেছি, সেটা ভালো লেগেছে, বাট হুইল চেয়ার অ্যাক্সেসিবল না। ডোরটা খুব শক্ত ছিল। তো আপাতত সে রেস্টুরেন্টের কথা না বলি, বাট বর্তমানে আমি যেখানে স্ন্যাক্স খাচ্ছি সে রেস্টুরেন্টটাই বলি যে এটাও যে হুইল চেয়ার অ্যাক্সেসিবল তা কিন্তু না, মানে ডোরটা হাত দিয়েই খুলতে হয়, বাট হুইল চেয়ারের কোনো অপশন নেই ভিতরে বসার, সেটাই বলছি। তো যাই হোক, আমাদের আলুর চপ খাচ্ছি, তারপরে আমরা মোগলাই রুটির অর্ডার দিয়েছি। মোগলাই রুটি বলেন আর ডিম পরোটা বলেন, আর সাথে চা। আর এই চাটা কিন্তু বেশ ভালো ছিল আমি বলবো, হ্যাঁ, খুবই মজার ছিল চাটা। আর যেখানে চা মজা সে restaurant আমার এমনিতেই ফেভারিট হয়ে যায়, যদিও হুইল চেয়ার নাই, আমি বারবার বলছি। তো এরই ফাঁকে চলে আসলো আমাদের মোগলাই পরোটা। হ্যাঁ, তো এই দোকানে আমি মোগলাই পরোটাটা আগে খাইনি, এই ফার্স্ট খাচ্ছি। আগেই বলেছি যে আমি হয়তো বা লাঞ্চ খেয়েছি, স্ন্যাক্স খাইনি। তো এরই মধ্যে আমাদের সাথে আরও যারা আসার ইয়ে ছিল ওরা এসেছে, I mean <laughs> আমাদের বন্ধুবান্ধবরা এসেছে। তো আমরা মোগলাই পরোটার অর্ডার দিয়েছি। তো এখন আমরা মোগলাই পরোটার ইয়ে করছি, আমি করছি, টেস্ট করছি, যেহেতু review টা আমি দিচ্ছি তাই আসলে আমি বেশ মনোযোগ সহকারে আসলে মোগলাই পরোটা খাচ্ছিলাম। প্রথম কামড় দিয়ে হয়তোবা আমার মনে হয়েছে যে শুধু রুটি খাচ্ছি, বাট যখন একটু ভালো করে খাওয়া শুরু করলাম তখন কিন্তু আমার মোগলাই পরোটাটা বেশ ভালোই লেগেছে, না ঝাল না মিষ্টি। যদিও একটু ঝাল হলে ভালো লাগতো, কিন্তু যেহেতু সবাই ঝাল খায় না সো ঝালটা ছিল ওকে। বাট মোগলাই পরোটাটাও আমার ভালো লেগেছিল এবং আলুর চপটাও ভালো লেগেছিল এবং চাটা অসাধারণ। সো আমি বলবো স্ন্যাক্সের দিক থেকে এই ঢাকা কাবাবটা ভালোই ছিল। আমি বলবো না যে হুইল চেয়ারের জন্যই আমি শুধু যে তাকে মানে restaurant হিসেবে খারাপ বলবো, কারণ আমি বলবো যে ফুড হিসাবে মানে ফুডের আইটেম হিসাবে ফাইন, বাট ওই যে হুইল চেয়ার যেটা সেটা রাখা উচিত, সেই হিসাবে আমি হয়তোবা review টা একটু কম দেবো আর কি। তো যাই হোক, এখন আমরা স্ন্যাক্স খাচ্ছি। আসলে আপনারা সবাই জানেন যারা আমার ব্লগ দেখেন যে আমি অবশ্য বাইরে খেতে পছন্দ করলেও খুব একটা খাই না, কিন্তু মানে ফুড খেতে আমি খুবই লাইক করি। যদিও আমি এত খাবার খাই, এরপরও আমার মোটামুটি স্বাস্থ্য অতটা মানে ভালো না। ভালো না বলতে আমি সবসময় এক্সারসাইজ করি, যার কারণে আমার স্বাস্থ্য বা দেখতে ফ্যাটি দেখা যায় না। তো যাই হোক, আমার সাথে যারা মোগলাই পরোটা বা আলুর চপ বা ওখানে যাই স্ন্যাক্স খেয়েছি আমরা, পিঠা, সবাই কিন্তু বলেছে ফুড হিসাবে that's very good, মানে ফুডের আইটেমটা ঠিক আছে। হ্যাঁ, তো যাই হোক, আমরা অবশ্য নাস্তা খাওয়ার পর আবার সবাই মিলে এক্সট্রা করে চা নিয়েছি আর কি। তো এখন আবার এক্সট্রা চা খাচ্ছি, যেহেতু ওই যে বলেছিলাম না যে চা যেখানে ভালো আমি সেখানে মানে সেই restaurant আমার খুব ভালো লাগে। যেহেতু চাটা ভালো হয়েছিল তাই চাটা আরেকবার নিয়ে এখন আবার খাচ্ছি। তো আসলে এখন থেকে যে কোনো বাঙালি রেস্টুরেন্টেই আমি খেতে যাই, আমি আসলে বলবো যে কোন বাঙালি রেস্টুরেন্টে হুইল চেয়ার অ্যাক্সেসিবল নাই বা হুইল চেয়ার অপশনটা নাই। আসলে এই জন্য বলছি যে এখানে মানে আমি বলবো ইয়ের কথা, টরন্টোর কথা, ম্যাকডোনাল্ড বলেন, টিম হর্টন বলেন, যত restaurant আছে বাংলাদেশি ছাড়া প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু হুইল চেয়ার অপশনটা আছে এবং এটা থাকা উচিত। হ্যাঁ, সেজন্যই আমি আসলে বলছি। তো যাই হোক, আজ এই পর্যন্ত ব্লগটি এখানে শেষ করব। আশা রাখি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।